মাননীয়, তারপরে রয়েছে সিভিল ডিফেন্স সের গাড়ি, অগ্নি নির্বাপন দপ্তরের পর সিভিল ডিফেন্স, আরামবাগ মহকুমার সিভিল ডিফেন্সের গাড়ি, আরামবাগ পৌরসভার অ্যাম্বুলেন্স, তারপরে ট্যাবলো, ব্লক ও পঞ্চায়েত সমিতির ট্যাবলো, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলি আছে সেগুলি তুলে ধরা হয়েছে। বিভিন্ন পঞ্চায়েত সমিতির ট্যাবলো ধীরে ধীরে।
আর্ম সাব ইন্সপেক্টর অর্পণ নন্দী এগিয়ে আসছেন কুচকাওয়াজের জন্য মাননীয় মহকুমা শাসকের কাছ থেকে প্রয়োজনীয় নির্দেশ পাওয়ার উদ্দেশ্যে। মাননীয় মহকুমা শাসকের নির্দেশ পাওয়ার পর আর্ম সাব ইন্সপেক্টর শ্রী নন্দী প্রমোদের নেতৃত্বে সশস্ত্র আরক্ষা বাহিনী তারা এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে। এই অভিবাদন মঞ্চে অভিবাদন গ্রহণ করবেন মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ শুরু হয়েছে। এবারে কুচকাওয়াজে অংশগ্রহণ করেছে একে একে কুড়িটি দল এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে। অভিবাদন গ্রহণ করবেন মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়, সঙ্গে থাকবেন মহকুমা আরক্ষা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী মহাশয়।
প্রথমেই রয়েছে আপ এএসআই,
তারপরেই রয়েছে জয়দেব চিত্তে হোমগার্ড বাহিনী। চতুর্থ নম্বরে রয়েছেন বিভাস নন্দীর নেতৃত্বে গ্রামীণ আরক্ষা স্বেচ্ছাসেবী বাহিনী। পাঁচ নম্বরে রয়েছে বিশ্বনাথ দাসের নেতৃত্বে নাগরিক স্বেচ্ছাসেবী বাহিনী। এরপর অভিজিৎ রুই দাসের নেতৃত্বে একেপিসি এনসিসি বয়েজ। তারপরে রয়েছে রজত সামন্তের নেতৃত্বে রাজা রামমোহন রায় বয়েজ। রাজা রামমোহন রায় বয়েজের পর আকাশ সৎপতির নেতৃত্বে এসআরএসবিএম কামারপুকুর বয়েজ। কামারপুকুরের এই দলটিকে অনুসরণ করছে ইন্দ্রজিৎ মালের নেতৃত্বে Netaji N C C boys. Netaji N C C বয়েজের পর Hooghly district ex serviceman welfare association Arambagh branch. Captain
মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী মহাশয়, আর আমরা যার অপেক্ষায় রয়েছি তিনিও এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয় এই মুহূর্তে মাঠের মধ্যে প্রবেশ করছেন। মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়। আর্ম সাব ইন্সপেক্টর রামমোহন কুমার নন্দীর নেতৃত্বে এবারে কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন মোট কুড়িটি দল। আর অল্প কিছু সময়ের মধ্যেই জাতীয় পতাকা উত্তোলিত হবে। জাতীয় পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীতের সুর বেজে ওঠার মুহূর্তে আপনারা অনুগ্রহ করে আসন ছেড়ে উঠে দাঁড়াবেন। মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়, রবি কুমার আইএএস মহাশয়।
এখন জাতীয় পতাকা উত্তোলন করবেন মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়, সঙ্গে থাকবেন মাননীয় এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। নীল আকাশের বুকে উত্তোলিত হল তেরঙ্গা জাতীয় পতাকা। এখন রাষ্ট্রীয় স্যালুটের সঙ্গে জাতীয় সঙ্গীত ব্যান্ড ধ্বনিত হচ্ছে। এই সংবর্ধনার পরই দেশ বন্দনা। প্রথমে বন্দে মাতরম, আরামবাগ কালচারাল গ্রুপ।
গত বছরও এসেছিলেন, এবারে কি দিল আপনাকে? এবারে এবারে কি দিয়েছে আপনাকে? এবারে কি দিলেন আপনাকে? আপনাকে কি দিলেন? হ্যাঁ, কি দিয়ে কি দিয়েছেন? কি দিলেন? কি দিলেন? আপনাকে আজকে এখান থেকে কি দেয়া হলো? কি নাম আপনার?
সবার জন্য যে যে রাইটস আছে, আমার যে ফান্ডামেন্টাল রাইট আছে আর বাকি যে যে আমার পার্লামেন্টারি ডেমোক্রেসি আছে, সব কিছু ক্রিয়েট করা আছে। ওই আমার যে ফাউন্ডেশন আজকে যে আমরা যে আছে, আজকে ভারতবর্ষ এত প্রগতি করছে, ওটা যে বেশি ছিল, যে ফাউন্ডেশন ছিল, ওটা আমার কনস্টিটিউশনের উপরেই সব আছে। তো আজকে আমি খুব গর্বিত মেহসুস করছি।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের
এটাকে সেলিব্রেট করছি।
কুচকাওয়াজের পর এই মুহূর্তে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রবেশ করছি।
ভালো লাগলো এখানে, সুন্দর প্যারেড হয়েছে, হয়েছে।
প্রথমে দেশ বন্দনা,
আমি সবাইকে আবার
আরামবাগ কালচারাল গ্রুপের নিবেদন বন্দে মাতরম।
Thank you.
ও গাছ কাটা নিয়ে বেরিয়েছেন, কি বলবেন?
আজকে আমি এসেছি, আমাকে এসডিও অফিস থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, এখানে আমাকে হয়তো কোনো পুরস্কৃত করবেন ওনার আমার কাজের জন্য। আমি এলাম ওই জন্য এই সেজেই এলাম যে কিছু ক্যাম্পেইন আমি করলাম, এই বাল্যবিবাহ যাতে বন্ধ হয়, এটা একটা সমাজের এখন বড় ইস্যু, এবং বাচ্চারা মোবাইল ঘাঁটছে, মোবাইল ঘাঁটা যাতে বাচ্চারা একটু কমায় এবং গাছ লাগান, পৃথিবী বাঁচান।
শুরু হচ্ছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন
এছাড়া বাচ্চাদের উপর নানা রকম শারীরিক টর্চার হচ্ছে, সেই শিশু নিগ্রহ নিয়েও আমি বার্তা দিচ্ছি।
দেশ বর্ণনা
বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বার্তাটা দিই।
আরামবাগ কালচারাল গ্রুপে তাদের নিবেদনে বন্দে মাতরম।
আজকে এখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, এখানে প্রচুর মানুষ এসেছেন, সেই হিসেবে আমি আজকে এখানে এলাম এই বহুরূপী সেজেই, গোলাপ সুন্দরী সেজেই আমি এই বার্তাটা দিতে এলাম। এবং আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, বা আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এবং আমার এই ক্যারেক্টারটা, এটা বহুরূপীর নাম হচ্ছে গোলাপ সুন্দরী। আজকে এলাম, এসে ভালো লাগছে, প্রচুর মানুষ এখানে এসেছেন এবং প্রচুর আমার খুব ভালো লাগলো।
কেমন লাগছে এসে, কেমন লাগছে আজকের দিনে?
বিশেষ করে কুচকাওয়াজ যখন হলো, আমি এটা আমার এই প্রথম দেখলাম আরামবাগ, এখানে আমাকে স্কুলেতেই আমাকে এই দিনটা পালন করতে হয়। আজকে যেহেতু মনে হয় আমন্ত্রণ জানিয়েছেন, তাই আমি আজকে এখানে এসেছি। আজকে দেখে আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর এখানে একটা কুচকাওয়াজ হচ্ছে, আমার খুব দেখে খুব ভালো লেগেছে, আনন্দ পেয়েছি।
Thank you sir.